সামান্য বৃষ্টি হলে জল পেরিয়ে স্কুলে ঢুকতে হয় পড়ুয়া ও শিক্ষিকাদের। ঘটনাটি মাথাভাঙা পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের পঞ্চানন পাড়া শিশু শিক্ষা কেন্দ্রের। নিকাশি ব্যবস্থা না থাকায় সামান্য বর্ষণেই চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে এলাকাবাসীকেও। স্থানীয় বাসিন্দারা বলেন, আগে বৃষ্টির জল বেরিয়ে যেত, কিন্তু চারিদিক বাড়িঘর তৈরি হওয়ায় সেই রাস্তা বন্ধ হয়েছে। ফলে কেন্দ্রে যাওয়ার পথেই জল দাঁড়িয়ে থাকে। কেন্দ্রের সহায়িকা ইতি প্রামাণিক জানান, বর্ষার দিনে ভিজে ওই জল পেরিয়ে আসতে গিয়ে অনেক সময় পড়ুয়াদের চোট লাগে। বহুবার কাউন্সিলরকে জানানো হলেও কাজ হয়নি। এই প্রসঙ্গে পৌরসভা চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
সমস্যা মানে ড্রেন নাই, আবার এই যে জল জমে থাকে, আর মানে খুব নোংরা ঠোংরা এদিকে পড়ে থাকে।
আচ্ছা, পাশেই স্কুল, এই জল পেরিয়ে কি বাচ্চারা স্কুলে আসে?
এই এদিকে তো জল পাস হয়ই না, এদিকে জল যায়ই না তো।
তাহলে বাচ্চারা স্কুলে আসে কি করে?
ওই যে ওইভাবেই আসে। এই যে আমাদের এদিকে ড্রেন চাইছে, এই কত বছর থেকে এদিকেই যাইতেছে, ওদেরও জমি দিয়ে যায়, আমাদেরও জমি দিয়ে যায়। তাই ওরা এখন বন্ধ করে দিছে। হ্যাঁ, এখন বলছে কি তোমার জমিতে তুমি এখন ওয়াল দিবে না, তাই কোথায় ওয়াল দিবে? তো ওদের হচ্ছে কি আমাদের জমি দিয়ে যাক, তোমাদের জমি দিয়ে যাক, দাও এদিকে জলটা চলে যাক, দিবে না। তার জন্য আমি এই যে বন্ধ করে দিছি, তার জন্য এখন জল আটকায় আছে, এখন ওই আমার উপরেই চাপ পড়তেছে। এই যে অনেক কজনে অনেক কথা বলতেছে।
কাউন্সিলরকে কাউন্সিলরকে বলছিলেন ব্যাপারটা নিয়ে?
ওরে বাবা, আমাকে যা আর কি বলবো, এগুলো তো তো আর বলা যাবে না।
মানে আপনারাও এই জল আহ, জলের উপর দিয়ে যাতায়াত করছেন?
হুম, এই এরকম করে যাতায়াত করছে।
এরকমভাবে অসুবিধার মধ্যে আমরা আছি। একটু বৃষ্টি হলে এখানটায় জল দাঁড়িয়ে যায়, বাচ্চাদের আমাদের সবারই অসুবিধা হয় আসা। আর এই নোংরা জল বাচ্চাদের চুলকানি হয় পায়ে, আমাদেরও হয়।
সমস্যা সমাধানের জন্য কি কথা বলেছিলেন?
হ্যাঁ, আমরা পৌরসভায় জানিয়েছি, অ্যাপ্লিকেশনও করেছি,
কি আশ্বাস দেওয়া হলো তাদের তরফে?
তারা বলছে হবে এই পর্যন্ত। তা এখনো তো হচ্ছে না, অনেক দিন থেকেই জানানো হচ্ছে।
ওয়ার্ড কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ওয়ার্ড কাউন্সিলর সে কবিতা রায়কে জানানো হয়েছে, এর আগে দেখেও গেছেন উনি,
কিন্তু সমস্যার সমাধান হয়নি।
না হয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে এই জলটা এখানটা না জমে, ওইভাবে রাস্তাটাকে এখন ওই কি করবে করবে, হ্যাঁ কি করবে, কিভাবে জলটা সমাধান,
মানে ওখানে কি ড্রেন না থাকার জন্য এই সমস্যাটা হচ্ছে?
হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে, জলটা যেতে পারছে না তো
মানে, আহ, এখানে নিকাশি নালা তৈরি হলেই সমস্যাটা মিটবে।
মিটবে।
আপনার নাম?
আমার নাম ইতি প্রামাণিক।
স্কুলের সহকারী শিক্ষিকা।
হ্যাঁ।
আমি তো জানি যে ওখানে ড্রেন ছিল এবং আহ, জল পাস হতো। ড্রেন নিয়ে একটা সমস্যা ছিল। আমরা এর আগে একবার আমরা গিয়েছি বছরখানেক আগে, ওটা সেটাকে আমরা মিটিয়ে দিয়ে এসেছি। তা আজকে আমি শুনলাম আপনাদের মুখে, আমি ব্যাপারটা খোঁজ নিচ্ছি, দেখতেছি। যদি সেরকম হয় নিশ্চয়ই ব্যবস্থা নিতে হবে, কারণ ওখানে কতগুলো বাচ্চা থাকে, যদি সেরকম অসুবিধা হয় তাহলে তো ব্যবস্থা নিতেই হবে।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মীপতি প্রামাণিক, চেয়ারম্যান, মাথাভাঙা পৌরসভা।